একজন ফাউন্ডার হিসেবে একটা স্টার্টআপ শুরু করা সে এক দারুণ জার্নি, কিন্তু যতটা রোমাঞ্চকর ঠিক ততটাই কঠিনও বটে। একটা দুর্দান্ত আইডিয়াকে সফল ব্যবসায় পরিণত করার পুরো পথটাই কিন্তু নানা রকম চ্যালেঞ্জে ভরা। ব্যাপারটা একটু ভাবুন তো, ইউএস ব্যুরো অফ লেবার স্ট্যাটিস্টিক্সের ডেটা বলছে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ স্টার্টআপই তাদের প্রথম পাঁচ বছরের মধ্যে মুখ থুবড়ে পড়ে। এই পরিসংখ্যানটাই আসলে বলে দেয় এই যাত্রাটা কতটা ঝুঁকিপূর্ণ। তো প্রশ্নটা হলো, এই কঠিন বাস্তবতার মধ্যেও সফল হওয়ার উপায়টা ঠিক কি? চলুন আজ আমরা সেই পথটাই খুঁজে বের করার চেষ্টা করি। আমাদের এই পুরো আলোচনায় আমরা পাঁচটা জরুরি ধাপ নিয়ে কথা বলবো। আইডিয়া থেকে এমভিপি তৈরি করা, কোম্পানির ভিত্তিটা শক্ত করা, সফলভাবে পিচ করা, হাইপারগ্রোথ সামলানো এবং সবশেষে কালচার কেন এত জরুরি সেই ব্যাপারটা বোঝা। চলুন প্রথম ধাপ দিয়েই শুরু করা যাক। আমাদের প্রথম ধাপ হল আইডিয়া থেকে একটা মিনিমাম ভায়াবল প্রোডাক্ট বা সংক্ষেপে এমভিপি তৈরি করা। আর এখানে মূল মন্ত্রটা হল আপনার সলিউশন নিয়ে ভাবার আগে গ্রাহকের সমস্যাটা ঠিকমতো বোঝা। আর এই পথে প্রথম এবং সবচেয়ে জরুরি কাজটাই হল মার্কেট ভ্যালিডেশন। মানে কি? মানে হল নিজের সবটুকু সময় আর টাকা ঢেলে দেওয়ার আগে নিজেকে একটা সহজ প্রশ্ন করা, আসলে কি বাজারে আমার এই প্রোডাক্টটার কোনো দরকার আছে? ফাউন্ডাররা প্রায় একটা বড় ফাঁদে পা দেন, যেটাকে বলে সলিউশন বায়াস। ব্যাপারটা কি? সহজ করে বললে, সমস্যার কথা ভাবার আগে নিজের আইডিয়াটার প্রেমে পড়ে যাওয়া। তারা ধরেই নেন যে আসল সমস্যা একটাই, মানুষজন এখনও তাদের বানানো জিনিসটা ব্যবহার করছে না। তো এই সলিউশন বায়াস থেকে বের হওয়ার সবচেয়ে ভালো উপায় হল মিনিমাম ভায়াবল প্রোডাক্ট বা এমভিপি বানানো। এটা কি জিনিস? এটা হলো আপনার প্রোডাক্টের একদম বেসিক একটা ভার্সন, যেখানে শুধু দরকারি ফিচারগুলোই আছে। এর আসল উদ্দেশ্য কিন্তু বিক্রি করা নয়, বরং একদম প্রথম দিকের ইউজারদের কাছ থেকে ফিডব্যাক নেওয়া। আর এই পুরো ব্যাপারটা না একটা চক্রের মতো করে চলে। একে বলা হয় কোর লুপ। প্রথমে কিছু একটা বানান, তারপর সেটা আসল ইউজারদের দিয়ে পরীক্ষা করান আর তাদের ফিডব্যাক থেকে শিখুন। এই চক্রটা যত বেশি ঘুরবে, আপনার প্রোডাক্টটাও কিন্তু ততই নিখুঁত আর সফল হয়ে উঠবে। বেশ, প্রোডাক্টের ভিত্তি নিয়ে তো কথা হলো, কিন্তু কোম্পানির ভিত্তি? চলুন এবার আমাদের দ্বিতীয় পর্যায়টা দেখি, কোম্পানির মূল কাঠামোটা ঠিকঠাকভাবে তৈরি করা। আর বিশ্বাস করুন, প্রোডাক্ট বানানোর আগেই এই কাজটা গুছিয়ে নেওয়াটা অনেক বেশি জরুরি। যারা বন্ধুদের সাথে মিলে স্টার্টআপ শুরু করেন, তাদের মধ্যে একটা কথা খুব শোনা যায়, আরে আমরা তো বন্ধু, তাই না? এটুকুই তো যথেষ্ট, তাই না? কিন্তু সত্যি বলতে একটা ব্যবসার জন্য শুধু বন্ধুত্বই কি যথেষ্ট? এই ধারণাটা কিন্তু পরে গিয়ে অনেক বড় সমস্যার জন্ম দিতে পারে।
আর ঠিক এই কারণে শুরুতেই একটা ফাউন্ডার্স এগ্রিমেন্ট করে নেওয়াটা খুব দরকারি। এতে কি কি থাকবে, যেমন কার মালিকানা কতখানি হবে, কার দায়িত্ব কি থাকবে, এমনকি সিদ্ধান্তগুলো কিভাবে নেওয়া হবে, এই সব কিছু যদি পরিষ্কারভাবে লেখা থাকে, তাহলে ভবিষ্যতের অনেক ঝগড়া, অনেক ঝামেলা সহজেই এড়ানো যায়। ওকে, কোম্পানি দাঁড়িয়ে গেল। এবার আসে সবচেয়ে কঠিন ধাপগুলোর একটা, তৃতীয় পর্যায়, বিনিয়োগকারীদের সামনে পিচ করা। আপনার হাতে সময় থাকবে হয়তো মোটে দুই মিনিট, আর এই দুই মিনিটেই আপনাকে বুঝিয়ে দিতে হবে কেন আপনার আইডিয়াটা দারুণ। স্ট্রাইপ অ্যাটলাসের একটা গাইডলাইনে খুব দারুণ একটা কথা বলা আছে। তারা বলছে, ইনভেস্টাররা আসলে আপনাকে দেখেই বোঝার চেষ্টা করবে যে আপনি আসলেই একটা বিশাল ব্যবসা দাঁড় করাতে পারবেন কিনা। মানেটা খুব সহজ, শুরুর দিকে তারা আপনার আইডিয়ার থেকেও বেশি আপনার ওপর বাজি ধরে। ইনভেস্টরদের সামনে কিন্তু অস্পষ্ট ভারী ভারী কথা বলার কোনো জায়গা নেই। যেমন ধরুন, আপনি যদি বলেন, আমরা অত্যাধুনিক এআই ব্যবহার করে ই কমার্স স্টোরগুলোকে সাহায্য করব, এটা শুনতে ভালো লাগলেও খুব একটা পরিষ্কার নয়। কিন্তু তার বদলে যদি বলেন, আমরা মার্জেন্টো প্ল্যাটফর্মের জন্য গুগলের মতো একটা অটো কমপ্লিট সার্চ বক্স তৈরি করেছি, তাহলে কিন্তু ব্যাপারটা অনেক বেশি পরিষ্কার হয়ে যায়। ইনভেস্টাররা সাথে সাথেই আপনার প্রোডাক্টটা কল্পনা করে নিতে পারেন। তাহলে বিনিয়োগকারীরা ঠিক কিসের উপর বাজি ধরে? মূলত তিনটা জিনিস। এক, আপনার টিম। আপনাদের কি কাজটা করে দেখানোর মতো ক্ষমতা আর জেদ আছে? দুই, মার্কেট। এই বাজারটা কি আসলেই এত বড় যে এখানে একটা বিলিয়ন ডলারের কোম্পানি বানানো সম্ভব? আর তিন, আপনার প্রোডাক্ট। এটা কি বাজারে যা আছে তার থেকে অনেক অনেক গুণ ভালো? বেশ, এবার ধরা যাক আপনি ইনভেস্টমেন্ট পেয়ে গেলেন। এরপর কি? এরপর আসে আমাদের চতুর্থ পর্যায়, হাইপার গ্রোথ ইঞ্জিন। মানে যখন একটা স্টার্টআপ তার জন্য সঠিক পথটা খুঁজে পেয়ে যায়, তখন আর আস্তে চলার উপায় নেই। এবার অ্যাক্সেলারেটরে পা চাপার সময়। আর এই গতির পেছনে যে মূল শক্তিটা কাজ করে, সেটা হলো প্রোডাক্ট মার্কেট ফিট খুঁজে পাওয়া। এর মানে কি? এর মানে হলো আপনি এমন একটা কিছু বানিয়েছেন যেটার জন্য বাজারে সত্যি সত্যি একটা জোরালো চাহিদা আছে। আর যখন এটা হয় না, তখন মজার ব্যাপার হলো আপনার সেরা সেলসম্যান হয়ে ওঠে আপনার নিজের কাস্টমাররা। আর যেই মুহূর্তে প্রোডাক্ট মার্কেট ফিট চলে আসে, ঠিক তখন থেকেই শুরু হতে পারে হাইপার গ্রোথ। এটা এমন একটা পর্যায় যখন একটা কোম্পানির আয় বছরে চল্লিশ শতাংশেরও বেশি হারে বাড়তে শুরু করে। ভাবা যায়? এর চেয়ে ভালো উদাহরণ আর কি হতে পারে? ভাবুন তো এয়ারবিএনবির কথা। দু হাজার নয় সালে তাদের সাপ্তাহিক আয় ছিল মাত্র দুশো ডলার। কোম্পানিটা তখন প্রায় ডুবতে বসেছে।
ঠিক তখনই এয়ারবিএনবির কো-ফাউন্ডার জো গ্যাবিয়া একটা খুব সাধারণ কিন্তু অদ্ভুত জিনিস খেয়াল করলেন। তিনি পরে বলেছিলেন, আমরা একটা প্যাটার্ন লক্ষ্য করলাম। ব্যাপারটা হলো, লিস্টিংগুলোর ছবিগুলো একদম জঘন্য ছিল। দেখুন, কত সাধারণ একটা পর্যবেক্ষণ, কিন্তু এটাই তাদের ভাগ্য বদলে দিয়েছিল।
তো তাদের সমাধানটা কী ছিল? এমন একটা কাজ করা যা সাধারণত কোনো স্টার্টআপ গুরু করতে বারণ করেন। এমন কাজ যা স্কেল করা যায় না। তারা কি করল? সোজা নিউ ইয়র্কে চলে গেল, একটা ভালো ক্যামেরা ভাড়া করল আর নিজেরা বাড়ি বাড়ি গিয়ে লিস্টিংগুলোর ভালো ছবি তুলে দিতে শুরু করল। এই হাতে কলমে করা কাজটাই কিন্তু তাদের পুরো ব্যবসার মোড় ঘুরিয়ে দিয়েছিল।
এবং সবশেষে আমরা এসে গেছি আমাদের শেষ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়ে, কালচার কেন সবকিছু। একটা সময় পর আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কিন্তু আর গ্রোথ থাকে না। তখন চ্যালেঞ্জটা হয়ে দাঁড়ায় কোম্পানির আসল পরিচয়টা ধরে রাখা।
কোম্পানির কালচার মানে কিন্তু অফিসে সুন্দর সোফা, ফ্রি কফি বা দেয়ালে ঝোলানো মিশন স্টেটমেন্টই নয়। এগুলো তো সহজ জিনিস। আসল কালচারটা তৈরি হয় অনেক কঠিন সিদ্ধান্তগুলো থেকে। যেমন ধরুন, আপনি কাকে আপনার টিমে নিচ্ছেন, কাকে বাদ দিচ্ছেন আর কাকে প্রমোশন দিচ্ছেন। এই সিদ্ধান্তগুলোই কিন্তু আপনার কোম্পানির আসল পরিচয়টা সবার সামনে তুলে ধরে।
তাহলে শেষ প্রশ্নটা নিজেকেই করতে হবে, আপনি কি এমন একটা কোম্পানি বানাচ্ছেন যা কেবল দ্রুত বড় হচ্ছে, নাকি এমন একটা কোম্পানি যা যুগের পর যুগ টিকে থাকার জন্য তৈরি হচ্ছে? উত্তরটা কিন্তু আপনার প্রতিদিনের নেওয়া ছোট বড় সিদ্ধান্তগুলোর মধ্যেই লুকিয়ে আছে।